নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ ঠিক সন্ধে ছটায় দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বিশ্ব শক্তির নতুন বিন্যাস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্কো সফর। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ইউক্রেন যুদ্ধের আবহে চলতি মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর কিসের ইঙ্গিত দিচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে এখন এই প্রশ্নই ঘোরাফেরা করছে। প্রকাশিত খবরে জানা যাচ্ছে যে মস্কোয় রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় ভারত রাশিয়া দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির পাশাপাশি দুদেশের মধ্যে প্রতিরক্ষা সমঝোতাকে আরও দৃঢ় করে তুলতে আলোচনা করেছেন নরেন্দ্র মোদী। এছাড়া ইউক্রেন যুদ্ধ এসেছিল আলোচনায়। তাহলে কি বিশ্বে সাম্প্রতিক নতুন বিন্যাসকেই বিশেষ গুরুত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তবে ন্যাটো জোট বা ইসরায়েলের সাথে মাখামাখি বজায় রেখে এই নতুন বিন্যাসের কাছে মোদী কতটা গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য হতে পারবেন বা আমাদের ভারতকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারবেন, সেটা কিন্তু সময়ই বলতে পারবে। ইউক্রেন ইস্যুতে মস্কোকে একঘরে করে রাখার মতলব সম্প্রতি জোর ধাক্কা খেয়েছে, এটা আপনারা জানেন। সেই সঙ্গে ইউক্রেনে ওয়াশিংটনের মদতে চলা দীর্ঘমেয়াদী সংঘর্ষ পুঁজি করে রাশিয়াকে দখলে এনে প্রেসিডেন্ট বাইডেনের বিশ্বব্যাপী পেশি প্রদর্শনের স্বপ্নের ফানুসও চুপসে গিয়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক গণতান্ত্রিক কোরিয়া সফর এবং দুদেশের মধ্যে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর বাইডেনের বাড়া ভাতে ছাই দিয়েছে। এই চুক্তি করবার পরপরই সমাজতান্ত্রিক ভিয়েতনামে গিয়ে পুতিনের দ্বিপাক্ষিক চুক্তিতে সই করা কার্যত এখন হোয়াইট হাউসের কপালের ভাঁজকে আরও চওড়া করে তুলেছে। শেষবার পুতিন গণতান্ত্রিক কোরিয়াতে গিয়েছিলেন দু হাজার সালে। তারপর প্রায় চব্বিশ বছর পর পিয়ং ইয়ংয়ের মাটিতে পা রেখেছেন রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। সেখানে রাষ্ট্রপতি কিম জং উন পুতিনকে সাদর অভ্যর্থনা জানিয়েছেন। অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছে পুতিন সহ উচ্চ পর্যায়ের রুশ প্রতিনিধি দলকে। উভয় পক্ষের মধ্যে আলোচনায় উঠে এসেছে দুদেশ আক্রান্ত হলে আত্মরক্ষার প্রশ্ন। তখনই সিদ্ধান্ত হয় যৌথভাবে একে অপরের পাশে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তোলবার। উভয় দেশ ঐক্যমতের ভিত্তিতে পরস্পরকে রক্ষা করবার চুক্তিতে আবদ্ধ হয়। পুতিনের কথায় দুদেশের মধ্যে কারো ওপর আগ্রাসন নেমে এলে পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবার লক্ষ্যেই এই চুক্তি। যদি দুপক্ষের মধ্যে কোনো এক পক্ষকে অপর কোনো এক বা একাধিক দেশ সশস্ত্র হানার মাধ্যমে যুদ্ধে টেনে আনতে বাধ্য করে, তাহলে চুক্তিতে থাকা অন্য দেশ তৎক্ষণাৎ সামরিক এবং অন্যান্য সমস্ত রকমের সহযোগিতা নিয়ে তার পাশে এসে দাঁড়াবে। এটা করা হবে রাষ্ট্রসংঘের সনদের একান্ন নম্বর ধারা মেনে। এই ধারাতে কোনো দেশ আক্রান্ত হলে তার আত্মরক্ষার বিষয়ে ব্যাখ্যা রয়েছে। এর সঙ্গে গণতান্ত্রিক কোরিয়া এবং রাশিয়া দুদেশের আইনও প্রযোজ্য হবে। এই হলো পুতিন এবং কিমের মধ্যে স্বাক্ষরিত দ্বিপাক্ষিক চুক্তির অন্যতম মূল বিষয়। দুদেশের আলোচনাতে তাৎপর্যপূর্ণভাবে উঠে এসেছে ভবিষ্যতে সামরিক প্রযুক্তি বিনিময় প্রসঙ্গ। এর মধ্যে পিয়ংইয়ং এর ক্ষেপণাস্ত্র এবং রকেট আধুনিকীকরণ কর্মসূচিতে সম্ভাব্য রুশ সহায়তার বিষয়েও দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হয়েছে। রাশিয়া এবং গণতান্ত্রিক কোরিয়াতে দু হাজার তেইশ সাল পর্যন্ত ব্যবসা বাণিজ্য নগুণ বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের প্রথম পাঁচ মাসে অতিরিক্ত চুয়ান্ন শতাংশ বৃদ্ধি নজরে এসেছে। আলোচনা প্রসঙ্গে পুতিন বলেছেন যে এই দুই দেশই আরও বেশি উন্নয়নের লক্ষ্য এবং সহযোগিতার নীতি নিয়ে এগোতে চায়। এই কাজে দুদেশের সংসদ, আইন, অর্থনীতি এবং নিরাপত্তা বিভাগ এবং সর্বোপরি রাষ্ট্রীয় সংস্থা ও নাগরিকদের সহযোগিতা যৌথভাবে রাশিয়া এবং গণতান্ত্রিক কোরিয়াকে এগিয়ে নিয়ে যাবে। এই বন্ধুত্বপূর্ণ অংশীদারিত্ব চুক্তিতে অতীতের ছায়া দেখতে পাচ্ছেন অনেকেই। উনিশশো একষট্টি সালে এইভাবেই মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে সহযোগিতামূলক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সাবেক সোভিয়েত সমাজতন্ত্রের বিপর্যয়ের সময় থেকে এই চুক্তি আর সেভাবে কার্যকরী ছিল না। দীর্ঘ নীরবতা ভেঙে দু হাজার সালে ফের এই দুদেশকে এক হয়ে নতুনভাবে চুক্তি স্বাক্ষর করতে দেখা গিয়েছিল। অবশ্য তাতে সামরিকের থেকেও অনেক বেশি ছিল অর্থনৈতিক সহযোগিতার বিষয়। এই চুক্তি দুদেশের আর্থিক উন্নতিতে উল্লেখযোগ্য ছাপ ফেলেছে। এই পথ ধরেই এই পথ ধরেই সাম্প্রতিক চুক্তি হয়েছে। তবে এর মধ্যে ভূরাজনৈতিক পরিস্থিতির অনেক পরিবর্তন ঘটে গিয়েছে। বিশ্ব পরিস্থিতিতে তা গভীরভাবে প্রভাব ফেলেছে। তাই দুদেশের মধ্যে সময় উপযোগী নতুন নথি বিনিময় জরুরি হয়ে ওঠে। এই দ্বিপাক্ষিক চুক্তি অত্যন্ত জরুরি হয়ে উঠেছিল। দু হাজার বাইশ সাল থেকে ন্যাটোকে জঘন্যভাবে ব্যবহার করে রাশিয়াকে দীর্ঘ যুদ্ধে জড়িয়ে ফায়দা লোটার চেষ্টা চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন। রাশিয়ার সামরিক বাহিনীকে রক্তাক্ত করে দুর্বল করে দেওয়া এবং এই সুযোগে আক্রমণকে আরও জোরালো করে তুলে তাদের আত্মসমর্পণ করানোই বরাবরের লক্ষ্য সাম্রাজ্যবাদী আমেরিকার। আর এর মধ্যে দিয়ে নিজেদের সুপার পাওয়ার হিসাবে তুলে ধরে বিশ্বজুড়ে একচেটিয়া পুঁজিবাদী আধিপত্যবাদ কায়েম করতে মরিয়া হয়ে ওঠে হোয়াইট হাউস। ন্যাটোভুক্ত দেশগুলো বাইডেনের প্রত্যক্ষ মদতে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করে চলেছে। জেলেনস্কিকে দিয়ে তা অনবরত ব্যবহার করানো হচ্ছে মস্কোর বিরুদ্ধে, যাতে রাশিয়াকে তারা সহজেই গুঁড়িয়ে দিতে পারে। এই যুদ্ধকে পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিতে তৎপরতা চালাচ্ছে বাইডেনের ওয়াশিংটন, আর তারই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এই লক্ষ্য পূরণে আমেরিকা বিভিন্ন সময়ে যুক্ত থাকা আন্তর্জাতিক শান্তি চুক্তিগুলোকে একেবারে বেপরোয়াভাবে লঙ্ঘন করে চলেছে।
রাশিয়াতে ন্যাটোর এই নাগাড়ে হামলা তাই গণতান্ত্রিক কোরিয়াকে এই যুদ্ধে সরাসরি টেনে আনতে পারে, যার প্রভাব কোরিয়ার উপদ্বীপগুলোতে পড়তে বাধ্য। এমনকি সমাজতান্ত্রিক চীনকে এই যুদ্ধে জড়িয়ে দেওয়াটাও অস্বাভাবিক নয়। ফলে বিরামহীন সাম্রাজ্যবাদী তৎপরতা চালাচ্ছে আমেরিকা। উদ্দেশ্য এই যুদ্ধকে গোটা পূর্ব ইউরোপে ছড়িয়ে দিয়ে সেখানে খবরদারি চালানো। ইন্দো প্যাসিফিক দ্বন্দ্বকে উস্কে দিয়ে ওয়াশিংটন আরও একবার রাশিয়াকে কোণঠাসা করতে চায়। রাশিয়াকে উত্তপ্ত রেখে গণতান্ত্রিক কোরিয়া এবং চীনে আমেরিকা তার সাম্রাজ্যবাদী আধিপত্য কায়েম করে নিজেকে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ হিসেবে তুলে ধরতে চায়। কারণ এই মুহূর্তে সমাজতান্ত্রিক চীনের অসামান্য অগ্রগতি পুঁজিবাদ শিরোমণি আমেরিকার মাথা ব্যথার সব থেকে বড় কারণ। তাইওয়ানকে চীনের বিরুদ্ধে উস্কানি দিয়ে চীনকে যুদ্ধে টেনে নামানোর চেষ্টার মতোই ইউক্রেনকে মদত দিয়ে রাশিয়াকে উত্তপ্ত করে রাখবার চেষ্টা চালাচ্ছে আমেরিকা। চীনের বিরুদ্ধে আমেরিকার পাশে এখন জাপান, অস্ট্রেলিয়া, ব্রিটেন এবং দক্ষিণ কোরিয়া। আমেরিকার জন্য অস্ত্র সরবরাহের বিশ্বস্ত মিত্র হয়ে উঠেছে সিওল এবং টোকিও। গত বছরের শেষে ফাঁস হয়ে গিয়েছে যে ইউক্রেনকে একশো পঞ্চান্ন এমএম সেলের সর্ববৃহৎ সরবরাহকারী হচ্ছে সিওল। অন্যদিকে নিজের দেশের সংবিধানকে অগ্রাহ্য করে টোকিও ইউক্রেনের জন্য আমেরিকাকে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। যাই হোক, পুতিন রাশিয়া থেকে শটান চলে যান হ্যানয়ে। সেখানে সমাজতান্ত্রিক ভিয়েতনামের রাষ্ট্রপ্রধান তো লামের সঙ্গে হয় উচ্চ পর্যায়ের বৈঠক। দু হাজার সতেরো সালের পর এই প্রথম পুতিন ভিয়েতনাম সফরে আসেন। সমাজতান্ত্রিক ব্যবস্থায় থাকা ভিয়েতনামের সঙ্গে বাণিজ্যিক চুক্তিতে স্বাক্ষর করে রাশিয়া। দুদেশ এখন থেকে পরস্পরের মধ্যে সহযোগিতার নীতি নিয়ে এগোনোর বার্তা দিয়েছে। এদিকে পুতিনের এই কৌশলী পদক্ষেপে রীতিমতো চাপে রয়েছে ওয়াশিংটন। আমেরিকার সেক্রেটারি অফ স্টেট অ্যান্টনি ব্লিংকেনকে ধমকের সুরে বলতে শোনা গিয়েছে যে তারা নাকি যে কোনো সময় পদক্ষেপ নিতে পারে। ইরান এবং গণতান্ত্রিক কোরিয়ার মতো রাশিয়ার সঙ্গেও সব সম্পর্ক তারা ছিন্ন করে দিতে পারে। ব্লিংকেনের কথার প্রতিধ্বনি শোনা গিয়েছে আবার ন্যাটোর সেক্রেটারি জেনারেল জোন্স স্টলটেনবার্গের মুখে। ইউরোপের ঘটনাবলী এশিয়াতে প্রভাব ফেলে, এশিয়ার ঘটনা প্রভাব ফেলে আমাদের ওপর। ইউক্রেনের ঘটনায় এখন এটা স্পষ্ট, যেখানে ইরান, গণতান্ত্রিক কোরিয়া এবং চীন মদত দিচ্ছে রাশিয়াকে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে। এইভাবে রাশিয়াকে দুষছেন স্টোলটেনবার্গ। পুতিনের উদ্যোগ রাশিয়া এবং দুই সমাজতান্ত্রিক দেশ যথাক্রমে গণতান্ত্রিক কোরিয়া এবং ভিয়েতনামের পারস্পরিক সহযোগিতার পরিবেশ গড়ে ওঠা এবং সমাজতান্ত্রিক চীনের সঙ্গেও আগামী দিনে মৈত্রীর সম্পর্কের জোরালো আভাস বিশ্বে যে নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে, তাতে বাইডেন জমানা এখন রীতিমতো বেসামাল, একথা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও হয়তো সেইটা ভালো রকম টের পেয়েছেন। টের পেয়েই এবার মস্কোর হাতে হাত রেখে ভারত রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সমঝোতাকে মজবুত করতে ব্যস্ত হয়ে পড়েছেন, যা ওয়াশিংটনের অস্বস্তি আরও বাড়িয়ে তুলছে, সন্দেহ নেই। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন। থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো আমাদের ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই তখন নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।